নমস্কার বন্ধুরা, প্রিয়াস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে potol posto. তবে চলুন দেখে নিই potol posto বানাতে কী কী লাগছে। আমি এখানে আড়াইশো গ্রাম potol নিয়েছি। পটলের ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে দু চালা করে মধ্যিখান দিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছুটা পরিমাণে পোস্ত ও কাঁচা লঙ্কা বেটে রেখেছি। এবারে পটলের মধ্যে এক চামচ পরিমাণে নুন দিয়ে ভালো করে নুনটা মাখিয়ে নেব। পটলের গায়ে ভালো করে নুনটা মাখানো হয়ে গেলে ওভেনে কড়া বসিয়ে কড়া গরম হলেই তাতে দিয়ে দেবো চার চামচ মতন তেল। সাদা তেল ব্যবহার করেছি। সাদা তেলটা দিয়েই দিয়ে দেবো potol. আগে থেকে নুন মাখানো পটলগুলোই আমি দিয়ে দেবো। আমি এখানে হলুদ ব্যবহার করিনি পটলের মধ্যে, তাই সামান্য পরিমাণে নুন দিয়েই মাখিয়ে রেখেছিলাম পটলগুলো। সেই পটলগুলোই গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পটলের এপিঠটা ভালো করে ভাজা হয়ে গেলেই ওপিঠ করে দেবো পটলের ওপিঠটা ভাজার জন্য। সবকটা পটলই আমি ভালো করে ভেজে নিয়েছি, তাই একটা প্লেটে তুলে নিচ্ছি। আর ওই কড়ার তেলেই ফোড়নের জন্য দেবো অল্প পরিমাণে কালো জিরে ও দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ভালো করে ফোড়ন দিয়েই দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। আদাটা দিয়েই আবার একটু ভালো করে নেড়ে চেড়েই দিয়ে দেবো পোস্ত ও কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তাই ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কা আর পোস্ত বাটাটা দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েই দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আপনারা চাইলে হলুদ গুঁড়োটা নাও দিতে পারেন, আমি এখানে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়োটা দিয়ে দিয়ে দেবো জল। আমি এখানে এক কাপ পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিয়েই ফুটতে দেবো। ফুটে গেলেই দিয়ে দেবো এক চামচ পরিমাণে চিনি ও দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আরও সামান্য পরিমাণে মনে হলো জল লাগবে, তাই অল্প পরিমাণে জল দিয়েই দিয়ে দিয়েছি ভেজে রাখা potol. পটলটা দিয়ে যেই একটু ফুটতে আরম্ভ করবে তখনই ঢাকা চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর আবারও ঢাকা খুলে নেড়ে চেড়ে নেব। দেখুন জলটা পুরোপুরি একদমও টানেনি, তাই আরও জলটা যাতে একটু টেনে যায় তার জন্য আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
মিনিট পর ঢাকা খুলে দেখুন একদমই পুরোপুরি জলটা টেনে নিয়েছে। আমার মনে হলো একটু নুন কম হয়েছে, তাই এখনই অল্প পরিমাণে নুন আমি দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়েই দুই থেকে তিন মিনিটের মতন হতে দেবো। দুই থেকে তিন মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি সার্ভ করে নেব posto potol। গরম ভাতের সঙ্গে দুপুরবেলা এই potol posto খেতে হয় দুর্দান্ত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও নতুন নতুন রেসিপি জানতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।